গুড মর্নিং বন্ধুরা, সুখেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে আজকে একটি মানে কিছু দেখাবো তোমাদেরকে, আশা করি খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো তার আগে কিছু কথা বলে নিই। আজকে যেই গেঞ্জিটা আমি পরে আছি এখন, ঠিক আছে, এই যে মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো এটা আমার বার্থডেতে গিফট করেছে একটি দিদি ভাই। তিনি আমার মায়ের বয়সেরই হবে, কারণ তার যে দুটো মেয়ে আছে তারা আমার বয়সের। তো তার বাড়ি প্রপার বগুলা, ঠিক আছে? তো আমার ফেসবুকে অনেক দিন ধরে পরিচিত, বাট আমি যখন কোনো সমাজসেবামূলক কাজ করতাম উনি আমাকে ফলো করতেন, দেখতেন, ঠিক আছে, ওই অবধিই। তো আমার জন্মদিনে আমার জন্য মানে বড় এক প্যাকেট পছন্দের মানে যে রসগোল্লাগুলো আমি খাই সেগুলো নিয়ে এসছে, আর তোমার হলো এই গেঞ্জিটা নিয়ে এসছে। তারপর মানে খুব সুন্দর হয়েছে পায়েসটা, মানে এক বড় টিফিন কাটি করে পায়েস নিয়ে এসছে আমার জন্য উনি, ঠিক আছে? আর উনিও খুব ব্যস্ত মানুষ, ওনার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করেন, স্কুল টিচার। তো দুটো মেয়ে, তাদের সমস্ত সংসার সব কাজ করার পর তারপর সন্ধ্যাবেলা করে, মানে বগুলা থেকে আমার বাড়িটা 5 কিলোমিটার ভেতরে, ঠিক আছে? তো হঠাৎ চলে এসছে সব কিছু নিয়ে, ঠিক আছে? আর তারাই সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। আর যে বার্থডে যে থালিটা তোমরা দেখেছিলে, যে সাজানো গোছানো একটা সুন্দর থালি, তো সেই থালিটা আমার বগুড়ার আরেকটি দিদি, ঠিক আছে, মানে যে তিনতলা বাড়িতে আমি গেছিলাম একদিন, বললাম না যে লাখপতির বাড়ি, ঠিক আছে, তো সেই দিদির শাশুড়ির ক্যান্সার ধরা পড়েছে, ঠিক আছে? আর সেই দিদির হাজব্যান্ডও একজন মেডিকেল অফিসার, ঠিক আছে? তো ওই দিদি আগের বার ছিল, ওদের বাড়িতেই পালন করেছিল জন্মদিনটা, ছোটোখাটো করে, মানে শুধু আমাকে খাইয়েছিল সাজিয়ে গুছিয়ে, ঠিক আছে? তো সেখানে কোনো লোকজন ছিল না। আর যেহেতু দিদির শাশুড়ির ক্যান্সার ধরা পড়েছে, দেখুন ভালোবাসাটা এতটাই মানে আমার প্রতি, ঠিক আছে? তো দিদি তার ভাইকে দিয়ে, ঠিক আছে, আমাদের বাড়িতে সমস্ত কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে। ও থালা, ওই মানে থালাটা যে এত সুন্দর, মানে আমার মনে হচ্ছিলো কিছু সময়ের জন্য যে মনে হয় আমার মনে হয় আইবুড়ো ভাত খাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো সব ওই থালা বলুন, ওই বাটিগুলো বলুন মাটির, ঠিক আছে, পুরো সেট। আর মাটন, মানে আমার মটনটা তো ভালোবাসি, ঠিক আছে, আমের চাটনিটা যেটা জেলি জেলি একটু চাটনি হবে, সেই মা কবে খাইয়েছিল তখন, তারপরে তো আর সেভাবে খাওয়া হয়নি। আর এখনকার বিয়ে বাড়িতেও গেলে পরে তোমার ওই চাটনি তো দেয়ই না, ঠিক আছে? তো সেই জিনিসগুলো, তো পছন্দের কিছু খাবার, পাঁপড়, যাই হোক যে জিনিসগুলো আমি পছন্দ করি, তারপরে ন্যাসপাতি, ফল, ঠিক আছে, ক্যাডবেরি, সমস্ত কিছুই পাঠিয়েছিল আমার জন্য ওখান থেকে। তো এই দিদিরা যারা এসেছিলেন বগুড়া থেকে, ওই সুজাতা বোন বলে একজন আছেন, আমি বোন বলে ডাকি, আমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে? তো আরেকটি বিবাহিত বোন এসেছিলো, তাকে আমি চিনি না, ঠিক আছে? তো যাই হোক, আমি বলেছিলাম মানে তাদেরই চেনা জানা কেউ, যাই হোক এসেছিলো অনেকেই। তো অনেকে ক্যামেরায় আনিনি, তো অনেকে ক্যামেরায় আসতে চায় না, ঠিক আছে। যেহেতু ভিডিওগুলো ইউটিউবে আপলোড হবে, তো তারা বলেছে তাদের সমস্যা আছে, মানে তারা ইউটিউবে আসতে চায় না, কারণ তারা জানে যে ইউটিউবে কীভাবে কাটা ছেঁড়া হয় একে অপরের প্রতি, ঠিক আছে। তো যাই হোক, আশা করি যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসো, দেখুন শত্রুকেও আমি ভালোবাসি, শত্রু শত্রু থাকে না, শত্রু বানানো উচিত না। এই পৃথিবীতে মানুষের কখন কী হবে কেউ বলতে পারে না। আজ বেঁচে আছি, হয়তো কাল থাকবো না, তো শত্রু বানিয়ে কী লাভ? তো আমি সেজন্য বোবা হয়ে গেছি যে আমার ইউটিউব চ্যানেলে কারো নাম নেব না, ঠিক আছে। সবাই আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে। দেখা হলে কেউ যদি আমার সাথে কথা বলে, আমার কোনো সিনিয়র, অবশ্যই তাদের সাথে আমি কথা বলবো, ঠিক আছে। ওই অবধি, শত্রু বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে। ভালো মানুষ হতে চাই, ভালো মানুষ হয়ে বাঁচতে চাই, সবার কাছে ভালোবাসা পেতে চাই, কারো শত্রু হতে চাই না। এটা আমার একটা শপথ আমার জন্মদিনে, ঠিক আছে। তো যাই হোক, তো এই গেঞ্জিটা পরেই আজকের ভিডিওটা আমি শ্যুট করলাম। আর জন্মদিনে কী ছিল বা ছিল আমি সবটাই ভিডিও তুলে ধরেছি তোমাদেরকে, ঠিক আছে। আর যেটা হলো মেন জিনিস, যে সেই দিন প্রচণ্ড হারে কালো লাগছিলো ওই জায়গাটা, কারণ দেখুন আমার ঘর বাড়ি তো সেরকম ভালো না, ঠিক আছে। আমার ঘরের যে পর্দাটা দেওয়া হয়, দুটো পর্দা একসাথে, যেটা খাটের ওই চারিপাশে আর মতো থাকে না, তার উপরে পর্দাটা ফেলে যখন আমি লাইভে বসি তখন ওইভাবে লাইভে বসি, কারণ ঘরের দেয়ালটা একদম বাজে, মানে প্লাস্টার করা না থাকলে যেটা হয়, ঠিক আছে। তো জন্মদিনের দিনও ওইভাবে করা হয়েছিল। আর যেহেতু সামনে টেবিল বসানো হয়েছিল, ওই ডাইনিং টেবিলটা বাইরে থেকে ওই বোনেরাই ঘরে নিয়ে গেছে, বললো দাদা তুমি এখানে কেক কাটবে। আমি বললাম এত অ্যারেঞ্জ করার দরকার, মানে এত সুন্দর করে সাজানোর দরকার নেই, আমি ছোটো বাচ্চা না, আমি বড় হয়ে গেছি। বললো না আমরা এটা করবো, এটা আমাদের ইচ্ছা, ঠিক আছে। তো আমি আর বারণ করিনি, যেহেতু তারা সব কিছু নিয়ে এসছে, ঠিক আছে। তো তারা সাজালো গোছালো, তো সামনে আর কোনো জায়গা ছিল না যে দাঁড়িয়ে থেকে কেউ ফটো তুলবে বা ভিডিও করবে। তো তখন কি হলো, ওই সুহতা বনি ভিডিওটা করছিল, ঠিক আছে। যেহেতু রিং লাইট জ্বালানো ছিল, তার সত্ত্বেও না ভিডিওটা আমাদের যে দরজাটার বাইরে দাঁড়িয়ে, যেহেতু জায়গা নেই ওই জায়গাটা টেবিল দেওয়ার পর, আর সামনে থেকে ভিডিও তুললে তো ভালো হয়, ঠিক আছে। মানে রিং লাইটের আলোটা পড়ছিল, তো ওইভাবে তুলেছে আর ভিডিওটা ওরকম এসছে, ঠিক আছে। আর দিয়েছে এই কারণে, দেখুন আমাকে সুন্দর দেখাক বা না দেখাক সেটা মেটার না, মেটারটা এটাই যে আমি জন্মদিনে অনাথ হয়েও একা ছিলাম না, সবার মাঝখানে হাসি খুশি ছিলাম। আর সেটাই আমি আমার যে সমস্ত মা বোন দিদি যারা আমাকে ভালোবাসে, সন্তানের মতো স্নেহ করে, ঠিক আছে, তাদেরকে দেখানোর জন্যই উদ্দেশ্যটা। সেখানে আমাকে কালো লাগুক বাজে লাগুক সেটা মেটার না, ঠিক আছে। আর আমি তো অরিজিনালি আমি দেখতে ভালো, যেটা প্রত্যেকে বলে, এটা আমার কথা না, যেটা প্রত্যেকে বলে, ঠিক আছে। আমার হাইট বা আমার লুক যেটুকু, মানে অতটা ভালো না বাট চলার মতো, ঠিক আছে। তো চলো যে জিনিসটা তোমাদেরকে দেখাবো, আর আশা করি যারা আমার শত্রুপক্ষ এতটা আমার সাথে শত্রুতা করো না আমার কেরিয়ারটাকে নষ্ট করার জন্য, এইটুকুই বলবো যে আমি আমার মতো আমাকে থাকতে দিন, আমি থেমে গেছি, ঠিক আছে, আমি থেমে গেছি, এইটুকুই বলবো। এই যে ফলগুলো আমি ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, এই যে ফলগুলো বলে টক ফল, এই যে টক ফল এগুলো বলে, এগুলোর চাটনি হয় খুব সুন্দর, লাল লাল পুরো জেলি জেলি টাইপের চাটনি হবে, যারা করতে পারে তো ভালো। অনেক হয়েছে এই যে আমার জেঠিদের কাছে, পুরো সারা বছর হয়, ঠিক আছে। এত সুন্দর এই টক ফলগুলো, আমার তো খুবই পছন্দের। দেখো চলে এসেছি, তো কারেন্ট এখনো আসেনি, ঠিক আছে, তো সেই কারণে অন্ধকার লাগছে। আর হাতে থালা আর বাটি নিয়েছি, মানে দুটো বাটি। তো জেঠু বাড়ি থেকে এখন তরকারি আনতে যাব। তো অনেকেই হয়তো যারা আমার এই ইউটিউবে জানো না আমি কোথা থেকে তরকারি নিই, আমি বলেছিলাম যে হয়তো যারা আমাকে চেনো জানো যে আমার জেঠু তিন ছেলে। তো ছোটদা সে পঞ্চায়েতে সহায়ক চাকরি করে, সে আছে মেদিনীপুরে পোস্টিং। আর আমার যে বড়দা সে থাকে পুনেতে, সে একজন সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে। ঘরবাড়ি এখনও কেউ করেনি, যেহেতু জমির একটু সমস্যা ছিল, মানে দাদুর নামে ছিল, তো সেখান থেকে জেঠুদের নামে। দেখুন সবাই এখন চাকরি বাকরি করছে, মোটা টাকা কামাচ্ছে, তাদের বউরা সব শিক্ষিত, বড়লোকের মেয়ে, তারাও তো চাইবে যে জমির প্রবলেমটা সলভ করে তাদের স্বামীর নামে জমিটা হবে। মানে যেহেতু তিন ছেলে, যার যার নামে জমি হবে, তো তখন তার মতো করে সে বাড়ি করবে, ঠিক আছে। তো সেই কারণে জেঠু বাড়ি এখনও টিনেরই আছে, আশা করি দেরি আছে ওদের ঘর করা, কারণ ছোটদা তো এখানে থাকে না, ছুটি যখন পায় তখন আসে। আর বড়দা পুনেতে থাকে, ও যখন ছুটি পায় তখন এখানে আসে। আর বড়দার মেয়ে যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, ও এখন বেশ কিসে পড়ে আমার অতটা খেয়াল নেই, ঠিক আছে। এই তো কি মাস থেকে, আর হয়তো এক মাস আছে, রানাঘাটে ভর্তি হয়েছে, রানাঘাটের দামি ইংলিশ মিডিয়ামে। মানে আগে বগুলা পড়তো ইংলিশ মিডিয়ামে, যেহেতু বৌদি বড় বৌদি এখানে থাকছে না, কে থাকলো মেজো বৌদি, ঠিক আছে। তো আর মেজো বৌদির এখন একটু সমস্যা চলছে, তো জমিটা রেকর্ডে উঠে গেলে দাদার নামে রেজিস্ট্রি হয়ে গেছে, তারপর শুধু এখানে মেজো বৌদি হয়তো ঘর করবে, ঠিক আছে। তো চলো কোথা থেকে খাই, কি নিয়ে আসছি দেখাবো তোমাদের। এখান দিয়ে গেলাম, কারণ রাস্তার সামনে দিয়ে গেলে অনেকটা ঘুরে, মানে ওইখান দিয়ে ঘুরে তারপরে জেঠু বাড়ি ঢুকতে হবে। তো শর্টকাটে এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে ঢুকবো শর্টকাটে, জেঠু বাড়ি ঢুকে যাবো, ঠিক আছে। এই যে এদিক দিয়ে ঢুকে পড়লাম শর্টকাটে। রান্না হয়েছে জেঠি? মেজো বৌদি রান্না হয়েছে? এই যে আমার মেজো বৌদি, ঠিক আছে। দেখো গরিব মানুষের, এই যে এখানে পাইপের উনুন, এটা মানে গরুর জন্য কি রান্না হচ্ছে বৌদি? এটা
ওটা হয়তো ভুট্টা সেদ্ধ হচ্ছে।
ভুট্টা সেদ্ধ হচ্ছে এখানে, ঠিক আছে। তো ওই যে বলো জমির একটা সমস্যা আছে, তো ঠিক হলে। আর এই যে এতগুলো মানুষের রান্না গ্যাসে রাত্রেবেলার দিকে করে। আর যেহেতু আমাদের হলো দুদিন, এটা কিন্তু টালির ঘর, দেখেছো কত সুন্দর। যাই হোক, তো ঘরটা ভেঙেও গেছে, যেহেতু ঘর বাড়ি পাকা দেবে বলে এই জন্য আর এখানে আর কোনো কিছু করবে না, ঠিক করবে না, ঠিক আছে। তো এই আমার একটা বাটি ছিল না বৌদি, ওই বাটিটাতে ঢেকে দাও, দেখো ওই বাটিটাতে ঢেকে দাও।
ঢেকে দেবো। আছে তো।
বলছিলাম আমরা হলো দুই দিন পর পর মাংস খাওয়া হয়েছে, ঠিক আছে, মাছ খাওয়া হয়েছে। তো মানে আমার একটু গ্যাসের সমস্যা আছে, তো সেই কারণে শরীরটা একটু খারাপ করেছে, তাই বৌদিকে বলেছিলাম যে নিরামিষ রান্না করতে, তাই আমার বৌদি খুব সুন্দর করে নিরামিষ রান্না করেছে। এই যে তরকারি নেওয়া হয়ে গেছে, এখন বাজে মনে হয় 11টা, 11টা বাজে না, 11টা বাজে।
ওরকমই 11টা 13 বাজে।
তা এখন বাড়ি নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিই, ঠিক আছে। তো আজকে একটু রান্নাটা মানে আরও শাক টাক করবে, ওইগুলো হয়নি, ওইগুলো দেখ দুপুরবেলা হয়ে যাবে, তখন আবার দুপুরবেলা নিয়ে যাবো। তো ভাতটা আমি নিজেই করি এখন। তো চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, অনেক রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে যেহেতু, ঠিক আছে। এই যে গরু আমার জেঠি বাড়ি, মানে আমার মেজো বৌদি হলো মায়াপুরের মেয়ে, ঠিক আছে। মানে মায়াপুর যে ইস্কন আছে আমাদের, ওই ইস্কনের পেছনের পাড়াটায় আমার মেজো বৌদির বাপের বাড়ি। তো খুব সুন্দর রান্না বান্না করে, মানে যেটা রান্না করে না কেন সেটাই ভালো লাগে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। যে আমার মায়ের হাতে রান্নার মতো। তো জেঠিমা তো এখন কিছুই করে না সেরকম, ঠিক আছে, বাড়িতে। তো পুরোটাই মেজো বৌদির উপর, কারণ অতগুলো মানুষের রান্না, ঠিক আছে। আর বাড়ির বড় বউ উচ্চ শিক্ষিতা, বড় লোকের মেয়ে, শিক্ষিত ফ্যামিলির, ঠিক আছে। তো তিনি তার মতো আলাদা, তিনি তার মেয়েকে নিয়ে ব্যস্ত। আর মেজো বৌদি একমাত্র দেখি যে বিয়ের পরে মানে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে যাচ্ছে, গরিব মানুষের মেয়ে তো, ঠিক আছে, সেবা যত্ন করে যাচ্ছে, ওই অতি শিক্ষিত হলে যা হয়। আর আমার মেজো বৌদি সত্যি খুব ভালো, মানে মনের মেয়ে, অতটা পড়াশোনা যায় না, গরিব ফ্যামিলির মেয়ে, ঠিক আছে। তো আমাদের মতনই, ঠিক আছে। আমি যেমন এক ভাই এক বোন আমরা, ঠিক আছে। মা টুকিটাকি যেরকম আমার মাও স্কুলে রান্না করতেন, ঠিক আছে, বাবাও চাষবাস করতেন, তো মেজো বৌদি ওরকম ফ্যামিলিরই, তো সেই কারণে শ্বশুর শাশুড়িকে এত যত্ন ভালোবাসা। আর আমি তো কাকা শ্বশুরের ছেলে, তো সেখান থেকে দাঁড়িয়ে, ঠিক আছে, যখন যে জিনিসটা খেতে ইচ্ছা হয় না কেন করে দেয়, ওর সামর্থ্য মতো করে দেয়। তো আমার থেকে কিন্তু বয়সে ছোটো আমার বৌদি, 4 বছরের ছোটো আমার থেকে বয়সে, ঠিক আছে। তো তারপরেও না যে মানে কোনো রাগ নেই। ধরো আমার বাড়িতে যখন আত্মীয় স্বজনরা আসে, আমার দিদি জামাইবাবু, ঠিক আছে, দিদির বাচ্চা তো ছোটো, আর দিদিও শারীরিক দিক থেকে খুবই অসুস্থ, তারপর দিদিকে কোনো কাজ করতে দেয় না এখানে আসলে পরে। মানে মেজো বৌদি সমস্ত কিছু রান্না বান্না সব কিছু মেজো বৌদি করে, ঠিক আছে। ওদের বাড়ি থেকে তরকারিটা আসে, আর ভাতটা দিদি করে না এখানে, কারণ বাপের বাড়ি আসে মেয়েরা একটু রেস্ট করতে, ঠিক আছে। শ্বশুর বাড়িতে তো বাড়ির বড় বউ দিদি, ওখানে তো কাজ করতেই হয়। এই যে ভাত নিচ্ছি, আর মাটিটা ফেটে গেছে, এখন শীতকাল না, অনেক দিন ধরে ঘর লেপা হয় না, তো মেজো বৌদিকে বললাম আজকে লেপে দিতে, ঠিক আছে। তো মেজো বৌদি বললো যে হলো কয়দিন পরে দিচ্ছে, কাল পরশু, কারণ বৌদির শরীরটাও ভালো না, কারণ মাংস হ্যাড্ডা ব্যাড্ডা দুদিন পর পর ভাজা পোড়া অনেক কিছু খাওয়া হয়েছে, তো খেয়ে শরীরটা আর বাদ বাকি ভাতটা আমি মিট কেসের মধ্যে ঢুকিয়ে রাখবো, ঠিক আছে? মিট কেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এটা কাঁচের, খেজুরটা কাচের বোতলে রেখেছি, ঠিক আছে? এটা ভালো থাকে কাচের বোতলে রাখলে, কারণ প্রতিদিন যেহেতু খেতে হয় না। আর একটু গরম ভাতের সাথে একটু ঘি নিয়ে নেব, ঠিক আছে? আগে ভাতটা আগে টেবিলে রাখি। মানে এখন ভাবি, ঠিক আছে, যে চাল কিনে খেতে হচ্ছে। একটা টাইম আমার বাবা যখন বাঁচা ছিলেন, দেখো 53 না, জানি না কতটা ক্লিয়ার দেখাচ্ছে, 53 না 54 টাকার মিনিকেট, ঠিক আছে? অতটা টেস্টও না, ঠিক আছে? আর আমরা যেটা ঘরের, মানে আমাদের যে মিনিকেট ধান হতো, ঠিক আছে, সেই ধানের চাল খেতে যে এত ভালো লাগতো, মানে যে শুধু ভাত খেয়ে নেবে, এতটা টেস্টি, ঠিক আছে? এই যে পছন্দের আমার নিরামিষ, এই টাইপের খাবার আমি ভালোবাসি। পুরো সাদামাটা হবে, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে, টমেটো আছে, পালং শাক আছে, ডাল আছে, মানে সব কিছু দিয়ে করে দিয়েছে। এখন এটা দিয়ে খেয়ে নেবো আজকে নর্মাল খাবার, আর একটু ঘি দিয়ে, ঠিক আছে? টাটা আজকের মতো, ঠিক আছে? কারণ খেতে খেতে কথা বলতে পারবো না, খেয়ে নিই, ঠিক আছে? আর এখন শরীর যথেষ্ট সুস্থ আছে ঠাকুরের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো আজকের মতো টাটা।